বউ নাই, এটা মনত শান্তি নাই, সারাদিন কামের কথা কইস।
একে বালতি দিয়ে মারিম, একে ডাঙে জানিস তুই।
আরে করে তুই তিনটে বাজে গেছে,
না পাত্রীর খোঁজ ধরিয়েছে, অপূর্ব সুন্দরী বলে।
সময় বিয়ে করিম, বিয়ে দে বিয়ে দে বিয়ে দে, এই যে এই যে দে।
একে খাটিয়ে
হুম, শান্তি নাই রে, শান্তি নাই, কিছু ভালো লাগে না।
বদনা গেল কোটে না রে,
এটা না আইছে কেডা? মই আতো ভিতরে আছো।
তাড়াতাড়ি বেরাও
সময় লাগবে, সময় লাগবে রে ভাই, সময় লাগবে,
ওরে ভাই, বেরাও রে তাড়াতাড়ি রে।
এ সময় লাগবে রে, এক ঘন্টা এক ঘন্টা সময় লাগবে।
ও মা, ওর বারে ভাই বেরাও।
ওইদিক যা, ওইদিক যা, ইয়া পাতারত যা।
ও ও ও, তোর এত সময় লাগে তোর? হ্যাঁ ও শালা, এই সারাদিন তো কাম কাজ তো করে না, গরুক দেশে যে জোবা দিবে সেটাও করে না, মানে ইয়ে দিয়ে কোনো কামে নাই। ওই সেটা দিয়ে এসে গরুগুলো মরিল, গরুগুলো না খায় সব মরি যান। আর একটা দেওয়া নিচ্ছা করে যে থাকে কিচ্ছু বুঝি না আমি। ওই শুধু খালি খালি খাইবে আর বেড়াবে, খালি খাইবে আর বেড়াবে, আর কোনো বিয়ের কোনো কাম নাই, বিয়ের কোনো খালি কাম নাই আর কোনো। সংসার তো আমি একলাই খাটি মরি। আর ওই আচ্ছা তোর কাহিনী কি, ঘটনা কি কত?
তোর কাহিনী কি, তোর ঘটনা কি কত দেহং?
তুই মনে হয় বাপের গুপ্তধন দেখছিস, এই জন্য সারাদিন কোনো কাজকর্ম করিস না, সারাদিন খালি বসেই থাকিস।
মুখ খুলবার কইস না, বাপের গুপ্তধন তুই দেখছিস, তুই
ওই রাগ করি কথা কইস না, আস্তে কল্লা নিচু করি কথা ক।
মুই দেখ নাই গুপ্তধন, গুপ্তধন তুই দেখছিস। তোর পরিকল্পনা হইলো বাড়ির যদি আরেকজন মানুষ আইসে গুপ্তধনের ভাগ কমে যাইবে, এই জন্য তুই মোক বিয়ে দিবে নাকছিস না। মুখ খুলবার কইস।
তুই বড় ভাইয়ের উপরে কথাবার্তা কইস, এই বালতিতে তো চাপা ভাঙি ফেলে জানিস তুই। আচ্ছা তুই যে বিয়ে করবে চাই, তোর বিয়েটা করবে কাই কত তখন? তুই কোনো কাজ করিস, কর্ম করিস, কোনো দিনে কোনো টাকা পয়সা ইনকাম করিস, তুই সংসারের মধ্যে যদি একটু কাজকর্ম করতিস তারপরে মানুষ কোয়া যেত আমার আমার ভাই কাজকর্ম করে, বিয়ে দেওয়া লাগবে।
যা তো যা, বউ নাই, এটা মনত শান্তি নাই, সারাদিন কামের কথা কইস।
একে বালতি দিয়ে মারিম, একে ডাঙে জানিস তুই।
যা, বিয়ে শাদী দেওয়ার নাম নাই, খালি কাম করি দাও সংসারত।
শালা একলাই কাজকর্ম করে পানা, উইয়া কিভাবে কাজ করা লাগবে বুদ্ধি তো মাথা ফেলবে না যে না, এটা বুদ্ধি বেড়াইছে। ঘটকট নাগা ধরো। আহ, ঘটকের সাথে কথা না বললে আমার হবার নয়, ঘটকের সাথে কথাটা কয়া নেই।
ওয়ালাইকুম আসসালাম। ও ঘটক সাহেব, তোমার না বাড়ি বলিয়েছে তো আমার। আরে আইসো, কথা আছে আমার ওই যে আতরের জন্য। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এ আতা ভাই বাড়িতে আছেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছিস?
ভাই আসুন ভাই, তোমার কোন দিই ডাক্তার আসুন।
অনেকদিন খোঁজ ভাই, একটা কথা কাজ করতে হবে, কাজটা চমৎকার করতে হবে।
হ্যাঁ কি কাজ কো?
আমি কই তোমার
হ্যাঁ না আছে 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 আছে, সেই সেই আছে।
ঠিক না, অতিষ্ঠ হয়ে গেছো আমি, ঠিক আছে? আর যেটা কোনো সেটা কাজ করবে, ঠিক আছে?
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। আসুন বাবা, ভালো আছেন বাবা?
আমার ছোট ভাই,
তোমার ছোট ভাই,
আমি আতর, আমি আমি আতর চাচা।
হ্যাঁ আতর
তোমার নাম আতর?
হ্যাঁ বাবা।
তোমার তুই কখন দিয়ে তোমার নাম শুনবেন একসঙ্গে।
কি ভাই, কি আলোচনা কি?
ঘটক দেখাইলাম তোর না পাত্রীর খোঁজ ধরিয়েছে, অপূর্ব সুন্দরী বলে, ঠিক আছে?
বাড়ি ঘন্টে
বাড়ি মোর একটাই কোনা।
শোনো একটা কথা কি, মনে করেন যে শুভ কাজও দেরি করতে নাই, করি ফেলান, সন্ধ্যের মধ্যে করি ফেলান।
হ্যাঁ ও বাবা চিন্তা করিস না।
হ্যাঁ তোমরা যাও, মোর অনেক কাম আছে তো, কাম হোনা করো, তোমরা খবর দেন।
হ্যাঁ
তুই তুই যা, তুই যা, তুই খালি কেন কামত ধর্মই আসবে লাগছে ভাই, তুই যা।
আচ্ছা হোক ভাই,
চাচা মেয়ে কেমন দেখতে?
হ্যাঁ বাবা একেবারে সেই সুন্দর অপূর্ব, মানে টোকা দিলে এবারে মানে ফুল পরি যেমন ওই রকম।
হ্যাঁ আল্লাহ, আসলেন করে।
ও মুই বাড়িতে আছি, তোমার কোনো খবর নাই বাবা।
হ্যাঁ ভাই তো মনে করো মুখ বিয়ে দিবেন না, বুঝছেন?
আরে মুই দেখি, ওইটা টেনশন করার দরকার নাই।
ওই জন্য তো কাজ কাম কিচ্ছু করো না, বার যার বিয়ে নাই কাজ কাম করি মনে শান্তি আছে এখন তো ধাও।
খালি খালি কয়টা মাল দিলে ঝোঁকে হবি।
হ্যাঁ টাকা টাকা নিয়ে কোনো চিন্তা করেন না, বুঝছেন?
হ্যাঁ
টাকা পয়সা যা নাগে নাও, পাঁচশো টাকা থন,
খালি পাঁচশো টাকা, আর পাঁচ হাজার টাকা নাকবি।
ওইটাই হবে এলা। এখন মেয়ে দেখতে যাবো কখন?
এই এটা বাজে কটা, দুইটে, এই তিনটের সময় যাবো, এক ঘন্টা পরে যাবো।
হ্যাঁ তাহলে যাও, ওই কথা থাকিল ভাই, ফোন দিলে ফোন রিসিভ করেন,
হ্যাঁ আর ফোন রিসিভ করিম, কোনো টেনশন নেই।
তাহলে যাও।
হ্যাঁ
ভাই ভাই তুই কি করিস?
হ্যাঁ ওষুধ দিয়ে দেওয়া লাগবে সব।
কই তুই পাগলা হচ্ছিস নাকি? তুই মাথা ঠিক আছে তোর?
আহ কি করিস কি করিস?
পাগলা? আরে তো কিসের ওষুধ দেওয়া লাগবে? তুই বাড়ি যা, দম নে, রেডি রেডি হ, যা রেডি রেডি হ। ঘটক কইছে তিনটের সময় পাত্রী দেখতে আসবো, কোনখানে ওষুধ দেওয়া লাগবে?
ওই উষা তোলা, তার যে ভাটির ভাটির গ্যারান্টি,
তুই তুই যা, কোনো টেনশন করিস না, এটা ওষুধ মাপ মাপ মতো দেওয়া আছে।
হ্যাঁ মাপ মতো দেওয়া আছে।
তুই তুই যাইস, কি যে খুশি লাগবে না। বাড়ি যা, তুই খালি রেডি হ, যা।
জোবা কাটা নাকি ফির
ঠিক আছে যা।
এবার পাগলা যাইত খুঁজছ।
এই করে গেছে এই ভাই, এ ভাই,
ওই কি হয়েছে?
আরে করে তুই তিনটে বাজে গেছে।
ভাই
কি হল?
আশ্চর্য ঘটনা, তুই এলাও কোথাও ছুটবে লাগছিস?
হট,
কয়টা বাচ্চা হিসাব করছিস?
কটা বাজে?
তিনটে পার হয়ে গেছে। কোথাও থো, কোথাও তো, কোথাও তো, দেখ কোদাল দে, কোদাল দে, কোদাল দে।
আচ্ছা যাওয়ার আগে তো যাওয়ার আগে ঘটকের সাথে একটু কথা কওয়া লাগবে না?
সেটা কথা রাস্তা গেতে গেতে এলা কথা হবে। তুই এক কাজ কর, আগে আইসে, আগে আইসে ওটা গেতে গেতে কথা হবে, গেতে গেতে কথা হবে।
দাঁড়াও, অত ব্যস্ত হইস না।
তুই চল রে ভাই। কাক ফোন দিলু?
ঘটক ফোন দিছ। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ
ঘটক সাহেব, ওই যে তিনটের সময় তো যাওয়ার কথা, আমার আমরা তো রেডি।
Ready ready.
কি সাত দিন পর? ও আচ্ছা ঠিক আছে।
কি কি হ্যাঁ
শোন, ওর সমস্যা বলে হয়েছে কিসে, তা সাত দিন পরে ডাকলো একবারে।
কি সমস্যা কিসের?
আরে সমস্যা কথা কয় নাই, সমস্যা কথা কয় নাই, আর সমস্যা আছে, সাত দিন পরে ডাকলো। যা এলে প্যান্ট শার্ট প্যান্ট শার্ট পরে পাত্র সাজিয়ে রয়েছিস একেবারে, শোনা নাই জানা নাই, পাত্র সাজিয়ে রয়েছিস। যা
ওগলে বাদ দে, তুই এলাই চল। ফাজলামো করিস তুই যাবার না, তুই এলাই চল, মোর সাথে চল। তুই বাড়ি দেখিস নাই?
আমার আমার অনেক কাম আছে, মুই যাওয়ার পাওয়ার নং, তুই যা।
তুই বাড়ি তুই বাড়ি দেখছিস সাথে, ওগুলো হবে না, তুই চল। এক তিনটার কথা কইছে, কোনো সমস্যা সমস্যা বোঝক না মই।
মুই বাড়ি ঘর তো দেখো নাই। যা যা যা।
আরে তোকে যাওয়ার আগে চল।
হাট,
এই যে কোথায় দেখা যাস না তুই?
এ থাপড়ে কান পড়ে বেরিয়ে।
এই যে একটা জিনিস বুঝিস, একটা জিনিস বুঝিস না। মুই বিয়ে করিম, তুই মোর গাছ দিও না, গড়ক তুই কিসের দেখ বাড়ি দেখিস নাই চাংরি। তুই চল চল চল, আসা লাগবে চল।
হাট, আমি বাড়িতে দেখ নাই।
আরে ভাই আয় তোরে ভাই, এই যে দেখ কেমন করে।
টানিস না তো, তুই যা, তুই একলাই যা, মুই যাবার না।
ও ঘটকের সাথে তুই vairal করছিস, বুঝিস নেই?
সাতটা কি করিম?
ঘটকের সাথে তুই যাবো কিনা সেটা ক।
যা তুই যা, মুই যাবার পার না, মুই যাবার নং।
অত কথা বোঝাম না, যাবো কিনা সেটা ক। তোকে যাওয়া লাগবে চল।
আবার টানাটানি করতেছিস কি জানে?
এই যাই যাই দেখ,
থাপড়ে একেবারে কান ফাটাতে মানে তুই যা, তুই যা। মুরব্বী ভাই, মুরব্বী একটা মানুষের ফোন করলে আমার কথা করলে না, মুরব্বী মানুষের কথা রাখা রাখবে না।
কথার গোষ্ঠী মারমাই করলে না। তিনটার সময়, তিনটার সময় বিয়ে করিম। বিয়ে দে আমাকে, বিয়ে দে, বিয়ে দে।
একে খাটিয়ে দিয়ে একেবারে চাপা ফাড়ে ফেলবে জানিস তুই।
এই যে, এই যে দেখ, এই যে দেখছিস, এই যে দেখ।